আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে, নবীজির সাহাবী আবু সাঈদ নবীজির পাশে বসেছিলেন। এমন সময় বনি সালামার এক গোত্রের লোক আসিয়া বলেন, পয়গাম্বর, আমার মাও নাই বাবাও নাই, তো আমি যদি সন্তান হিসাবে আমার মা বাবার প্রতি মৃত্যুবরণ করার পরে আমার মা বাবার কোনো অধিকার আছে কিনা যদি তাকে বলে দেন, আমি আমার অধিকারগুলো পালন করব। নেককার সন্তান মা সন্তান খুঁজে মা বাবাকে কেমন করে আখিরাতের মধ্যে কবরের মধ্যে শান্তি রাখা যায় ওই তালাশি করতে থাকে। রসুল বলেন, হা, তোমার মা মারা গেছে, তোমার বাবা মারা গেছে, তো তোমার মা বাবার জন্য পাঁচটা হক আছে। আমরা তো জানতাম না, মনে করতাম যে মা বাবা মরলে 4 দিনের খানা খাওয়াইবো, 40 দিনের খানা খাওয়া ফয়তা খাওয়াই দিব। না না, এই সমস্ত খাওয়ানি শরীয়তে কোনো বৈধ না, এটা খাওয়াইলে কোনো সওয়াব হবে না। এই সমস্ত খাওয়ানি ভাত দিতে হবে। আপনি সন্তান মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহর রাসূল যদি বলতো ওই পাঁচটা হকের মাঝে নবীজি বলতে পারতো যে তোমার মা মরছে তো 60 দিনে তুমি আলেম খাওয়াও, 40 তুমি করো না, না এমনটা বলে না। পয়গাম্বর বলেন তোমার মা মারা গেছে তো তোমার উপর পাঁচটা হক আছে। এক নম্বর হচ্ছে তুমি তোমার মা বাবার জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করো। কি দোয়া করব? আল্লাহ তাআলা আপনি আমাকে শিক্ষা দিয়েছেন, তুমি তোমার মাতা পিতার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে আল্লাহর কাছে দোয়া করতে থাকো, কারণ দোয়ার মধ্যে সবচেয়ে হকদার হলো মাতা পিতা। পৃথিবীর মধ্যে যতই দোয়া তুমি করো না কেন, তোমার মা তোমার কাছে বেশি হকদার, কারণ মা তার সন্তানকে কত কষ্ট করেছে এই ভুক্তভোগী মা একমাত্র জানে। এই জন্য পয়গাম্বরের কাছে একজন সাহাবী আসিয়া আল্লাহর পয়গাম্বরকে বলে, ওগো রাসূল, আমার কাছে সবচেয়ে সম্মানের অধিকার কে? আমি কার কাছে ভালো ব্যবহার করব? কে আমার কাছে উত্তম ব্যবহার পায়? রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, নবীজি দ্বিতীয়বারও মার কথা বললেন, তৃতীয়বার জিজ্ঞাসা করার পর মায়ের কথা বললেন, চতুর্থবার জিজ্ঞাসা করার পর আপনা আমার নবী বললেন তোমার পিতা। মায়ের কথা নবীজি তিনবার কেন বললেন? হাদিসের ব্যাখ্যাকারীরা বলেন, মা এমন তিনটে কষ্ট করেছে, যে কষ্টটি বাবা করে না। এক নম্বর মা তার সন্তানের গর্ভের কষ্ট, দুই নম্বর ভূমিষ্ঠ করার কষ্ট, তিন নম্বর দুধ পান করানোর যে কষ্টটা, এই কষ্ট একমাত্র ভুক্তভোগী মাই জানে। এই জন্য কবি বলেন, তোরা কই পাবে অমূল্য রতন, তোরা কই পাবে অমূল্য রতন, মুদের মায়েরই মতন রে নাই দরদি। মায়ে তাকে বীজের বিছনায়, সন্তান রাখে শুকনার বিছনায়। মা গো, তোরা কই পাবে অমূল্য রতন, আমার মায়ারি মতন রে নাই দরদি। মাগো তুমি মর গেলে মা ডাকিব কারে, মা মাগো কত কষ্ট করলেন মাগো আমার ভূমিষ্ঠ কালে রে নাই দরদি। তোরা কই পাবে মূল্য রতন, মুদের মায়ারি মতন রে নাই দরদি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন তিনটে কষ্ট মা করেছে, এ সন্তান বিবি পাইয়া মাকে ভুলিয়া যায় না, তো তোমার আখিরাত বরবাদ হয়ে যাইব, দুনিয়াও তুমি ধ্বংস হয়ে যাইবা, আখিরাতেও ধ্বংস হয়ে যাইবা। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, এক নম্বর সন্তানের হক হলো তুমি তোমার মাতা পিতার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করবা। দুই নম্বর নবীজি বলেন, ওরে সন্তান, তোমার মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার মা বাবা দুনিয়া থেকে যত অপরাধ করেছে অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি। সরকারে দো আলম নবী বলেন, তিন নম্বর তুমি তোমার মাতা পিতার জন্য বারবার।